ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চের সাংগঠনিক রদ বদল নিয়ে বলতে শোনা যায়। তারা জানান, সাংগঠনিক রদবদল একটি নয়, দুটি হচ্ছে। এই সংগঠনের যিনি সভাপতি ছিলেন তার রদবদল হচ্ছে। পাশাপাশি এবার সংগঠনের সভাপতি পদে আসতে চলেছেন শঙ্খ চট্টোপাধ্যায়। তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী অধ্যক্ষ মহারাজ গৌতমানন্দ জি মহারাজের আশ্রিত। পাশাপাশি এই সংগঠনের সাধারণ সম্পাদক রূপে নিযুক্ত হলেন শ্রী প্রসেনজিৎ সাহা মহাশয়। তিনি পূর্বে এই সংগঠনের সম্পাদক ছিলেন। আগামী দিনে সনাতন ঐক্য মঞ্চের পক্ষ থেকে গোটা বিশ্বজুড়ে সনাতনীদের ওপর যে অত্যাচার অবজ্ঞা চলছে, এই সংগঠন তার প্রতিরোধ করবে এবং এই সভামঞ্চ থেকে আর কি বললেন তারা তাও শোনাবো।
আজ পরম পূজনীয়া শ্রী শ্রী মায়ের তিথি পুজো। শ্রী শ্রী মায়ের তিথি পুজো আমাদের প্রত্যেকের জীবনে, যারা শ্রীরামকৃষ্ণ অনুরাগী তাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমি আজকের দিনে আমাদের এত পবিত্র একটা কার্য সাধন হচ্ছে।
আজ এখানে আমরা সকলে একত্রিত হয়েছি এই কারণে, আমাদের বর্তমান প্রেসিডেন্ট শ্রী শঙ্খ চ্যাটার্জী মহাশয়ের আজকে পূর্ণ অভিষেক হলো আমাদের এই সংগঠনের।
এই সংগঠন সনাতন ঐক্য মঞ্চ বা যা এখন ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চ হিসেবে পরিচিত, এর সুদীর্ঘ যে কার্যের নীতি বা কী কী কাজ আমরা করে চলেছি তা আমাদের সদস্যগণের কাছে আপনারা এক্ষুনি জানলেন। আমাদের যিনি আচার্যদেব আছেন শ্রী সৌমিক রাহা, তার পদানুসারে আমরা যেভাবে চলছি সেটা কোভিডে ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া থেকে শুরু করে কোয়ারেন্টাইন জোনের মধ্যে ঢুকে তাদের বাড়িতে বাড়িতে কড়া নেড়ে খাবার পৌঁছে দেওয়া প্রতিদিন, অন্ন গরিবদের জন্য অন্নপূর্ণা থালি এবং অন্নপূর্ণা বাজার, যে গরিবরা বা যে ফ্যামিলিতে কোনো কারণে বাজারের অভাব রয়েছে তাদেরকে অন্নপূর্ণা বাজারের মাধ্যমে আমাদের মন্দিরের তরফ থেকে ব্যাগ ভর্তি বাজার, আনাজ এবং গায়ে মাখা সাবান থেকে শুরু করে বাসন মাজার সাবান পর্যন্ত থলেতে করে তুলে দেওয়া প্রতি সপ্তাহে, তা আমরা করে থাকি। শুধু তাই নয়, আমাদের কিছুদিন আগেই আপনারা দেখেছেন আমাদের বন্যার সামনে সম্মুখীন হতে হয়েছিল আমাদের অনেকগুলো জায়গাকেই। সেই বন্যার মধ্যেও আমরা নৌকোয় করে মুড়ি, বাতাসা এবং গুড় এবং আমাদের যথাসামান্য চেষ্টা যা পেরেছি, জামা কাপড় সব আমরা পৌঁছে দিয়েছি নৌকোয় করে ঘরে ঘরে। এমনকি ওই বন্যার জলে নৌকোয় রান্না করে খিচুড়ি রান্না করে আমরা হাতে হাতে তুলে দিয়েছি খিচুড়ি। আমরা আমাদের সামর্থ্য মতন শ্রী আচার্যদেবের সৌমিক রাহার পদ পদানুসারে এবং তার নির্দেশ অনুসারে যা চেষ্টা করা যথা চেষ্টা করা করেছি এতদিন, আরও করে যাব। আগে কি হয়েছে এটা অনেক শোনা হলো, এবার আর কথা নয়, এবার কাজ করে দেখিয়ে দিতে হবে, আরও এগিয়ে যেতে হবে।
এই সংগঠন ত্যাগ করে, কিন্তু আমাদের সাংগঠনিকভাবে আমরা এই সনাতন ঐক্যমঞ্চ চালাতে গিয়ে আমরা নানা রকম বাধার সম্মুখীন হই। সেই বাধা থেকে উত্তরণ করে আগামী দিন যাতে আমরা ভালো করে এগোতে পারি, কাজ করতে পারি, সেই জন্য আমাদের খুব একজন সভাপতির দরকার ছিল। সেই জন্য আচার্যদেবের অনুগ্রহে আজকে আমরা আমাদের নতুন প্রেসিডেন্টকে পেয়েছি, যে সনাতন ঐক্যমঞ্চকে আরও শ্রীবৃদ্ধি করার জন্যে সে তার কিছু সময় আমাদের দেবেন এবং তার আগামী দিন চলার জন্যে আমাদের সকলের শুভেচ্ছা আমি কামনা করি। আমি সংগঠনের শ্রীবৃদ্ধি আশা করি।
News in Bangla report, Kolkata.